জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় কপীশ প্রভু কৃপার সাগর। শ্রীরামের দূত অতুলিত বলধাম, অঞ্জনার পুত্র পবন সুত নাম। মহাবীর ভজরঙ্গী তুমি হনুমান, কুমতি নাশিয়া করো সুমতি প্রদান। কাঞ্চন বর তব তুমি হে সুবেশ, কর্ণেতে কুণ্ডল শোভে কুঞ্চিত কেশ। হাতে বজ্র তব আর ধৈর্য বিরাজে, সুন্দর গদাটি কাঁধে তোমার যে সাজে। অপরূপ বাহু নন্দন, মহাতেজ প্রতাপ জগৎ বন্ধন। বিদ্যাবান গুণবান তুমি হে চতুর, রামচন্দ্রের কার্যে তুমি হে আতুর। সর্বদা রামের আজ্ঞা করিতে পালন, হৃদয়ে রাখো সদা রাম সীতা ও লক্ষ্মণ। সূক্ষ্মরূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ করিলে। ভীমরূপ ধরি তুমি পশু সংহার, শ্রীরামচন্দ্রের তুমি সর্বকাজ করো। সঞ্জীবনানি তুমি বাঁচালে লক্ষণ, রঘুবীর হন তাতে আনন্দিত মন। রঘুনাথ দিল তোমায় আলিঙ্গন দান, কহিলেন তুমি ভাই ভরত সমান। সহস্রবদন তব গাবে যশ খ্যাতি, এ বলি আলিঙ্গন করেন শ্রীপতি। সনকাদি ব্রহ্মাদি ঘাতক দেবগণ, নারদ শারদ আদি দেব ঋষিগণ। যম কুবের আদি দিকপাল গণে, কবি ও কবিদ যত আছে ত্রিভুবনে। সুগ্রীবের উপকার তুমি যে করিলে, রাম সহ মিলাইয়া রাজপথ দিলে। তোমার মন্ত্রণা সব বিভীষণ মানিল, লঙ্কেশ্বর ভয়ে সবে কম্পমান ছিল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেবে দেখে, সুমধুর ফল বলি ধাইলে গ্রাসিতে।